নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে জামশেদপুর ভার্সেস মোহনবাগান। এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটা কোন দল জিতবে, দুই দলের Playing 11 কী হবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকের অর্থাৎ 3ই এপ্রিল বৃহস্পতিবার দিন সন্ধ্যে 7:30 থেকে জামশেদপুরের ঘরের মাঠে মুখোমুখি হচ্ছে জামশেদপুর ভার্সেস মোহনবাগান। এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ সেমিফাইনালের প্রথম লেগ কেউ চাইবে না যে তারা তাদের প্রথম ম্যাচটা হারুক বা অ্যাগ্রিগেটে পিছিয়ে সেকেন্ড লেগটা শুরু করুক। তাই দুটো দলই কিন্তু চেষ্টা করবে নিজের বেস্ট ফুটবলটা দেওয়ার। জামশেদপুর তারা তাদের ঘরের মাঠে প্রচণ্ড স্ট্রং, জামশেদপুরকে ঘরের মাঠে হারানো কিন্তু খুবই ডিফিকাল্ট। উল্টো দিকে মোহনবাগান তাদেরও কিন্তু এই সিজনে অ্যাওয়ে রেকর্ড দুর্দান্ত, অর্থাৎ ম্যাচটা কিন্তু জমজমাট হবে তো এক ফোঁটাও সন্দেহ নেই। মোহনবাগান তারা গতকাল রাত্রেবেলায় জামশেদপুরে পৌঁছেছে। মোহনবাগান কিন্তু আরও একদিন আগে পৌঁছাতে পারতো, কারণ জামশেদপুরের আবহাওয়াতে মেনটেন করা ওটা ডিফিকাল্টি আছে। তবে যাই হোক, মোহনবাগানের উপর পুরোপুরি ভরসা আছে যে মোহনবাগান অবশ্যই ভালো রেজাল্ট করবে। এবং জামশেদপুর তারাও নিজের ঘরের মাঠে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলে, তাই জামশেদপুরও কিন্তু ভালো খেলবে। তাই ম্যাচটা একটা জমজমাট এবং কম্পিটিটিভ ম্যাচ হবে। জামশেদপুর অথবা মোহনবাগান বলবো কেউ কাউকে ছেড়ে দেবে না, দুটো দলই সেরা ফুটবল খেলবে। ম্যাচটা আপনারা উপভোগ করবেন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। শক্তি দুর্বলতা যদি বলি, জামশেদপুর তারা কিন্তু তাদের লাস্ট ম্যাচটা নর্থ ইস্টকে তাদের ঘরের মাঠে 2-0 গোলে হারিয়েছে এবং জামশেদপুরের ডিফেন্স দুর্ভেদ্য মনে হচ্ছিল। তাই জামশেদপুর তারা কিন্তু একটা ফ্লোতে আছে, ছন্দে আছে। জামশেদপুর তাদের কিন্তু গোল স্কোরিং অ্যাবিলিটি ভালো, জামশেদপুর ভালো উইং দিয়েও খেলে। জামশেদপুরের অ্যাটাকিং মিডফিল্ডার হাবিও দুর্দান্ত পারফরমেন্স করছে। তবে চিন্তার বিষয়, জামশেদপুরের ডিফেন্স কিন্তু মাঝে মাঝে কোল্যাপস হয়ে পড়ছে। মুবাশির রহমানের রেড কার্ড, অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডে একটা ভালো প্লেয়ারের অভাব। তো ওভারঅল বলতে পারি ডিফেন্সটা জামশেদপুরের দুর্বলতা। উল্টো দিকে মোহনবাগান তারা কিন্তু এই সিজনে পুরো একদম কমপ্লিট দল, সবথেকে বেস্ট পারফরমেন্স করেছে, লিগ চ্যাম্পিয়ন মোহনবাগান। তাদের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো, উইং ভালো, গোলকিপার ভালো। মোহনবাগান সেট পিসে সেরা গোল করে, অর্থাৎ বলতেই পারে আইএসএলের সবথেকে শক্তিশালী দল মোহনবাগান। তবে সমস্যাটা হচ্ছে মোহনবাগান তারা কিন্তু 15 দিন পরে একটা ম্যাচ খেলতে নামছে, অনেক দিনের গ্যাপ, এবং মোহনবাগান কিন্তু পর্যাপ্ত ট্রেনিংও পায়নি, কারণ কলকাতাতে মাঠের অভাব দেখা দিয়েছে, কারণ হকি লিগ চলছে তাই। তো এইবারে বলি প্লেয়িং ইলেভেনে সবার প্রথমে জামশেদপুরে আসি। জামশেদপুর তাদের কোচ খালিদ জামিল জামশেদপুরকে 4-4-1-1 ফরমেশনে খেলায়, যেখানে গোলকিপার অবশ্যই অ্যালবিনো গোমস থাকবে। চারের ডিফেন্স রাইট ব্যাকে আশুতোষ মেহতা, লেফট ব্যাকে মোহাম্মদ উবেইস, দুটো সেন্টার ব্যাক, একটা হচ্ছে স্টেপান এজে এবং তার পাশে প্রতীক চৌধুরী। এই চারটে হবে জামশেদপুরের ডিফেন্স। জামশেদপুর তাদের চারের মাঝমাঠ, রাইট মিডে খেলবে নিখিল বার্লা, তিনি কিন্তু নর্থ ইস্টের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন রাইট মিডে। লেফট মিডে মোহাম্মদ সানান, এই প্লেয়ারটাকে আমার খুবই পছন্দ। এবং এর আগে যখন জামশেদপুর আর মোহনবাগানের ম্যাচ দেখতে গেছিলাম, যেটা 3-0 মোহনবাগান জিতেছিল স্টেডিয়ামে, তখন কিন্তু মোহাম্মদ সানান আমার সামনে প্র্যাকটিসও করছিল, খুব ভালো লাগছিল প্লেয়ারটাকে দেখে।
এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা খেলবে Pranay Haldar, last season man of the match. এবং সেন্টার মিডফিল্ডে সেটা হবে রায়তা চিকাওয়া। অর্থাৎ রায়তা চিকাওয়া কিন্তু মাঝমাঠের প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্লেয়ার। যেমন মোহনবাগানের Apuia, অনিরুদ্ধ থাপা যেই ভূমিকায় পালন করে, ডিফেন্সকেও সাহায্য করে, অ্যাটাককেও সাহায্য করে, তো সেটাই তো রাইতে চিকাও থাকবে। একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার সেটা হবে হাবি হার্নান্ডেস। হাবিকে ঘিরেই কিন্তু পুরোপুরি জামশেদপুরের যত ক্রিয়েটিভিটি সেটা থাকবে। এবং স্ট্রাইকারে থাকবে জর্ডান মারে। মারে তিনিও কিন্তু ভালো গোল ফিনিশ করছেন, ভালো ফর্মে আছেন। তো মোহনবাগানের জন্য গোল থ্রেটসে অবশ্যই সেট পিস যখন উঠবে সেটা একটাই থাকবে, সেটা হচ্ছে স্টেপানেজে। স্টেপানেজে কিন্তু ভালো গোল স্কোরিং সেন্টার ব্যাক। তো স্টেপানেজেকে কিন্তু সেট পিসের সময় মার্ক করে রাখতে হবে মোহনবাগান দলকে। তো এটা হবে জামশেদপুরের Playing 11। এইবার আসি মোহনবাগান দলে। মোহনবাগানের জন্য খুবই স্যাড নিউজ, মানভীর আর আপুইয়াকে ছাড়াই কিন্তু মোহনবাগান জামশেদপুরে গেছে। অর্থাৎ এই ম্যাচে আমরা মানভীর আর আপুইয়াকে দেখতে পাবো না। এবং কোচ হোজে মলিনা কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে মানভীরের জায়গায় সাহাল খেলবে, তিনি সাহালকে ট্রাই করে দেখবেন। তো দেখা যাক কতটা তিনি কি করতে পারেন। এবং অবশ্যই Apuia যেখানে নেই সেখানে কিন্তু আমরা দীপক টাংরিকে দেখতে পারবো। তো প্লেয়িং ইলেভেনে আসি। তো আমি দুটো প্লেয়িং ইলেভেনে ভাগ করেছি। একটা হচ্ছে অবশ্যই ফরমেশন সেম থাকবে 4-4-1-1, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ। চারের ডিফেন্স প্রথমটাতে আমি দিয়েছি আশিস রায়, অ্যালবার্তো, টম আর শুভাশিস বোস, এই চারটে মোহনবাগানের ডিফেন্স, রক সলিড ডিফেন্স। এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড দীপক টাংরি। অতএব এই পাঁচজনের উপর কিন্তু মোহনবাগানের ডিফেন্স নির্ভর করবে। এবং সেন্ট্রাল মিডফিল্ডের অনিরুদ্ধ থাপা দীপক টাংরি থেকে একটু সামান্য উপরে থাকবে, মানে তার কাজ থাকবে ডিফেন্সকেও সাহায্য করা, অ্যাটাককেও বল বাড়ানো। এবং দুটো উইং, যেহেতু মলিনা বলেছে ডান দিকে মানবীরের জায়গায় সাহাল খেলবে, তাই তার কথাই অনুযায়ী সাহালকে ডান দিকে দিচ্ছি। এবং বাঁ দিকে লিস্টন কোলাসো। লিস্টনের কিন্তু বিকল্প এই মুহূর্তে ভারতে নেই আর, সেরা প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ক্রিয়েটিভ মিডফিল্ডে থাকবে গ্রেগ স্টেওয়ার্ট। গ্রেগ স্টেওয়ার্টকে আশা করবো তিনি তার পূর্ণ ছন্দ আবার ফিরে পাবেন। এবং স্ট্রাইকারে থাকবে জেমি ম্যাকলারেন মাকা। তো এটা হবে মোহনবাগানের প্রথম ফরমেশন Playing 11। তো এটাতে আমি একটু পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে রাইট ব্যাকে আশিস রায়ের জায়গায় দীপেন্দু খেলবে এবং রাইট মিডে সাহালের জায়গায় আশিস রায় খেলবে, কারণ আশিস তিনি কিন্তু ডান প্রান্ত দিয়ে অনেকক্ষণ ছুটতে পারে। সাহাল একটা ইঞ্জুরি থেকে ফিরে ডান প্রান্ত দিয়ে কতটা অপারেট করতে পারবে সেটাও একটা দেখার বিষয় আছে। তাই আমি মনে করি এটা হতে পারে যে দীপেন্দু রাইট ব্যাক আর আশিস রায় রাইট মিড, এটা হলেও কিন্তু আমরা দেখতে পারি। তো এটা হবে মোহনবাগানের Playing 11। এবং অবশ্যই সেকেন্ড হাফে দুই পেড্রটস, জেসন কামিংসের মতো প্লেয়ার মোহনবাগানের নামবে। তো দু দলের Playing 11 দেখে আমি এইটুকুনি বলছি যে ম্যাচটা কম্পিটিটিভ হবে, এমন নয় যে মোহনবাগান একতরফা খেলবে না। তবে ম্যাচটা কিন্তু মোহনবাগানের জেতার সম্ভাবনা কিন্তু আছে বেশি, কারণ ফেভারিট মোহনবাগান থাকবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা দু দলের Playing 11 ফরমেশন, শক্তি দুর্বলতা সমস্ত আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না জামশেদপুর, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তরায়ণ সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।